ধরেন পানি আছে, কিছু গরম পানি আছে, যে গরম পানির তাপমাত্রা বা নর্মাল পানি, ধরেন চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আছে, কয় ডিগ্রি সেলসিয়াস?
স্যার
চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আছে। এখন এই চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আপনি কি আপনি কি বুঝতে পারছেন যে এইখানে যে পাতিলটার মধ্যে আপনি চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি রাখলেন, ওই পাতিলটারও আলটিমেটলি তাপ হয়ে গেছে চার ডিগ্রি। তাহলে পাতিলের তাপমাত্রাও চার ডিগ্রি, পাতিলের রক্ষিত পানির তাপমাত্রাও চার ডিগ্রি।
জি স্যার।
এখন আপনি একটা তাপীয় বস্তু, ধরেন একটা গোল ধাতব বস্তু যেটার তাপমাত্রা আছে ধরেন একশো ডিগ্রি, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ওই ধাতব বস্তুকে যখন আপনি এই তরলে ছেড়ে দিবেন, তাহলে এই তরলের তাপমাত্রা কিন্তু চার ডিগ্রি থাকবে না, এখান থেকে বেড়ে যাবে। তাহলে কতটুকু বাড়লো? ওই বৃদ্ধিকৃত তাপমাত্রা শুধু যে তরলের তাপমাত্রা বাড়ছে তাই নয়, এই তরলের তাপমাত্রার সাথে সাথে ওই তরলের পাত্রের তাপমাত্রাও কি করে বৃদ্ধি পেয়েছে। শুধু তরলের তাপ পাত্রের তাপমাত্রা বৃদ্ধি পায় নাই, ওই যে ধাতব বস্তুটাকে আপনি এখানে নিমজ্জিত করেছিলেন ওই ধাতব বস্তুর তাপমাত্রা কিন্তু কমেছে আলটিমেটলি। কতটুকু কমেছে? ঠিক যতটুকু তাপমাত্রা বেড়েছে ওই ঠিক অতটুকু তাপমাত্রা কি করছে ওই বস্তু থেকে হ্রাস পেয়েছে। তো এই ফিজিক্সের ভাষায় এখানে বলছে হারানোর কোনো বিষয় নাই, যেটা রিয়েল লাইফে ঘটে, যে এখান থেকে যদি কোনো একটা বস্তু, তাপীয় বস্তুকে আপনি এই পাত্রে রাখেন, সেক্ষেত্রে দেখবেন যেই পরিমাণ তাপ দিয়ে আপনি বস্তুটাকে রেখেছেন ওই হারানো বস্তু এবং তাপিত উৎপাদিত বস্তু ওই দুইটা সমান হবে না রিয়েল লাইফে। বাট ফিজিক্স বলছে যে হ্যাঁ, এখান থেকে কোনো তাপ হারাবে না, যে পরিমাণ তাপ সে হারাবে ওই ওই পাত্রে রক্ষিত বস্তুটা সেই পরিমাণ তাপ গ্রহণ করবে, গৃহীত তাপ বর্জিত তাপের সমান। এটা বিজ্ঞানী ক্যালোরিমিতির একটা নীতি আছে, যে নীতিটা হচ্ছে বর্জিত তাপ গ্রহীত তাপের সমান। ওইখান থেকে আপনাদের প্রশ্ন আসতে পারে গৃহীত তাপে কাকে, গৃহীত তাপ কোনটা, বর্জিত তাপের সূত্র, গৃহীত তাপের সূত্র, চূড়ান্ত তাপের সূত্র। এখন আপনি এটা চূড়ান্ত তাপে পরিণত হবে। ধরেন আপনি এখানে একশো ডিগ্রি দিলেন, এখানে চার ডিগ্রি আছে, এটা বৃদ্ধি পেয়ে দুইটার তাপমাত্রা একটা ইকুয়েশনে চলে আসবে, যে এই বস্তুটা যখন এখানে নিমজ্জিত করবেন এই বস্তুর তাপমাত্রা, তরলের তাপমাত্রা এবং পাত্রের তাপমাত্রা সবটাই একটা ইকুয়েশনে চলে আসবে বা ইকুয়াল ইকুয়াল চলে আসবে। ওই তাপমাত্রাটাকে বলা হয় চূড়ান্ত তাপমাত্রা। আপনাকে প্রশ্নে বলতে পারে এই চূড়ান্ত তাপমাত্রা কত বের করেন, বৃদ্ধিকৃত তাপমাত্রা কত বের করেন। তো আমরা এইখান থেকে কিভাবে বের করি সেই সূত্রগুলো প্রতিবেদন করি। দেখেন আমরা যদি প্রথমে বলা হয় যে বর্জ্য সূত্র তাপের সূত্র, এবার বর্জ্য গ্রহিত গ্রহিত তাপের সূত্র, এটা যদি আমরা লিখি Q equal to M S T two minus T one.
এটা ফোন দিতে রে।
এখানে কিউ মানে হচ্ছে তাপ, কিউ মানে হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, কিউ মানে হচ্ছে তাপ আর এম মানে হচ্ছে যদি এই গ্রহিত তাপ বলে যে তাপ গ্রহণ করবে তার পরিমাণ। দেখো এখানে তাপ গ্রহণ করতেছে কি পানি, এখানে যদি আমরা ধরি যে পাঁচশো গ্রাম পানি আছে, পাঁচশো গ্রাম পানি, তাহলে গ্রাম থেকে যদি আমরা কেজিতে নেই পাঁচশো ডিভাইড বাই এক হাজার জিরো পয়েন্ট ফাইভ কেজি। তাহলে আমরা এখানে এটা হচ্ছে এম মানে হচ্ছে যেই বস্তুটাকে তুমি তাপীয় অবস্থা নিতে যাচ্ছ তার ভর, তার মানে হচ্ছে এই তরল পদার্থটার ভর, তরল পদার্থটার ভর কত জিরো পয়েন্ট ফাইভ। এখন তরল পদার্থটা কি ছিল পানি, কার আপেক্ষিক তাপ ব্যাপার আপনাকে জানতে হবে। তাহলে এই যে এই পানির আপেক্ষিক তাপ হচ্ছে বিয়াল্লিশশো, অর্থাৎ এখানে আমরা বিয়াল্লিশশো লিখে নিলাম। আর এখানে আমরা গ্রহীত তাপ, তাপ যখন আপনি গ্রহণ করবেন অবভিয়াসলি আপনার তাপমাত্রাটা বেড়ে যাবে। তো তাপমাত্রা বাড়লে বৃদ্ধিকৃত তাপমাত্রা, তাহলে এই টি কতটুকু বাড়বে সেটা আমরা জানি না। এই বৃদ্ধিকৃত তাপমাত্রাকে ধরলাম টি মাইনাস কার থেকে বাড়বে, চার ডিগ্রি থেকে বাড়বে, এই চার ডিগ্রি। তাহলে এই যে তাপমাত্রার বৃদ্ধিটা, যদি আমরা জানতাম যে ধাতব বস্তুটা এই তরলে ছাড়ার পরে তরলের তাপমাত্রা কতটুকু হয়েছে, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ধরে নিলাম এই ধাতব বস্তুটা নিমজ্জিত করার পরে এই তরলের তাপমাত্রা হয়ে গেছে পঞ্চাশ ডিগ্রি, তখন আমরা এই টি এর জায়গায় পঞ্চাশ ডিগ্রি বসাই দিলে আমরা পাইতাম যে কতটুকু তাপ সে গ্রহণ করছে ওই তাপমাত্রায় উত্তীর্ণ হইতে, মানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যাইতে সে কি পরিমাণ তাপ গ্রহণ করলো, তখন আমরা এই সূত্রটাকে প্রয়োগ করব। তাহলে এই সূত্রটা হচ্ছে গ্রহীত তাপের সূত্র। এবার যদি আমরা বর্জিত তাপের বেলায় আসি, বর্জিত তাপের সূত্রটা সেম, জাস্ট বর্জিত তাপ তাপ তাহলে Q equal to M S T two minus T one. সেক্ষেত্রে আমরা এই টি টুটাকে ধরে নিয়েছিলাম, যে টি টুটাকে ধরে নিয়েছিলাম বৃদ্ধিকৃত তাপ, সেক্ষেত্রে আমরা আধি তাপমাত্রাকে যেহেতু তার হ্রাস হবে তাহলে কত থেকে কমবে, হ্রাস মানে হচ্ছে তার ধরো একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, সে হ্রাস হয়ে কমবে, তাহলে তাপমাত্রা যদি কমে তাহলে সেটা হবে টি টুর মান। তাহলে এম এস এখানে আমরা একশো ধরছিলাম, সুতরাং একশো মাইনাস টি কতটুকু কমলো সেটা আমরা জানি না, এ বিধায় আমরা সেটাকে টি ধরে নিছি। তাহলে এই ধাতব বস্তুর ভর যদি জানতাম পাঁচ কেজি, পাঁচ কেজি যদি জানি অথবা দুই কেজি জানি, এই ধাতব বস্তু যদি চারশত ত্রিশ হয় ধাতব, তাহলে চা এই এটার মান হবে ফাইভ গুণন চারশত ত্রিশ ইন্টু একশো মাইনাস টি, কতটুকু বাড়লো সেটা আমরা তখন বের করতে পারবো। তাহলে আমরা বুঝতে পারছি তো এই দুটো সূত্র কখন প্রয়োগ হবে। এখন আমরা যদি দেখি এই দুইটা বস্তুর মধ্যে যদি কখনো একটা বস্তুকে বরফ ধরা হয় তাহলে বরফের সুপ্ত তাপ প্রয়োগ করতে হবে। বরফের সুপ্ত তাপের জন্য একটা সূত্র আছে, যেখানে আমরা যদি লিখে নেই বরফ এর সুপ্ত সুপ্ত তাপ Q equal to M L, এখানে এল এর মানটা আলটিমেটলি ধ্রুবক তিন লক্ষ ছত্রিশ হাজার, এটা আপনারা জেনে রাখবেন। আর এখানে এম মানে হচ্ছে বরফের ভর কতটুকু দিবে। তাহলে আমরা তিনটা সূত্র নিয়ে আজকে এই মুহূর্তে এই ক্লাসে আলোচনা করলাম। এই তিনটা সূত্র পূর্বে আলোচনা করছি একটা সূত্র, মোট চারটা সূত্র। এবার আমরা যেই সূত্রগুলোকে নিয়ে আলোচনা করব এই অধ্যায়ের প্রায় আমরা যদি দেখি এই অধ্যায়ের ঘগুলো ম্যাক্সিমাম সময় এই টাইপের না দিলে ওই থেকে দিবে। এটা হচ্ছে আয়াত প্রসারণ থেকে। প্রসারণ হয় মূলত তিন ধরনের, একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, আয়তন প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ। এবার প্রসারণের ক্লাসটা শেষ করে আজকে আমরা সূত্রের ক্লাস শেষ করব। আগামী দিন আমরা ম্যাথমেটিক্যাল টার্মে যাব। আজকে আমরা এখন আমাদের যে লাস্ট টপিকস গুলো নিয়ে আলোচনা হবে সেগুলো হচ্ছে প্রসারণ। প্রসারণ হয় তিন ধরনের, কি কি? দৈর্ঘ্য প্রসারণ, প্রসারণ, দুই নম্বরে ক্ষেত্রফল প্রসারণ, তিন নম্বরে আয়তন প্রসারণ। এই আয়তন প্রসারণের বাইরেও আরেকটা প্রসারণ আছে যেটাকে প্রকৃত প্রসারণ বলে। প্রকৃত প্রসারণ নিয়ে আমরা অন্য একটি ক্লাসে আলোচনা করব। আজকে আমরা এই তিনটি প্রসারণ নিয়ে আলোচনা করব এবং তিনটি প্রসারণের সম্পর্ক নিয়ে আলোচনা করব। দৈর্ঘ্য প্রসারণ সহগকে সহগকে আলফা দ্বারা প্রকাশ করা হয়, এটাকে বিটা দ্বারা প্রকাশ করা হয়, এটাকে হচ্ছে গামা দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি দেখি কোন একটা বস্তুর দৈর্ঘ্য ধরো এল ওয়ান ছিল, এটাকে তাপ দেওয়ার পরে যদি তার দৈর্ঘ্য এল টু বৃদ্ধি পায়, তাহলে আদি অবস্থায় যে তাপমাত্রা ছিল এটা টি ওয়ান, পরবর্তীতে তাপমাত্রা বৃদ্ধি করার ফলে যে দৈর্ঘ্যটা হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধিটা হচ্ছে টি টু। সেক্ষেত্রে আমরা লিখতে পারি দৈর্ঘ্য প্রসারণ সহগ alpha alpha equal to L two minus L one, L one T two minus T one. এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগের সূত্র। সেক্ষেত্রে এখানে এল ওয়ান ইকুয়াল টু হচ্ছে আদি দৈর্ঘ্য, আর এল টু হচ্ছে পরিবর্তনশীল দৈর্ঘ্য, আর টি ওয়ান আদি তাপমাত্রা, টি টু পরিবর্তনশীল তাপমাত্রা। তাপমাত্রা আলফা ইকুয়াল দৈর্ঘ্য প্রসারণ সহগ। বুঝতে পারছেন আপনারা? তাহলে এখানে একটা সূত্র গেল। এবার আমরা যদি দৈর্ঘ্য প্রসারণের পরে আমরা যদি ক্ষেত্রফল প্রসারণ নিয়ে আলোচনা করি, তাহলে ক্ষেত্রফল প্রসারণটা কেমন হবে দেখেন। ক্ষেত্রফল প্রসারণ সহগকে ধরেন এই বস্তুটা এইরকম, তার দৈর্ঘ্য প্লাস প্রস্থ আছে, তার মানে তার ক্ষেত্রফল আছে। এই ক্ষেত্রফলটা ছিল এ ওয়ান, তাপমাত্রা ছিল টি ওয়ান, বাট এটার ক্ষেত্রফল যখন আমরা বৃদ্ধি করছি এ টু টি টু হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল প্রসারণ সহগকে বিটা দ্বারা প্রকাশ করা হয়। Beta equal to A two minus A one divided by A one T two minus T one. এবার আমরা যদি এখানে দেখি কাকে কি বলে, বিটা ইকুয়াল টু ক্ষেত্রফল প্রসারণ সহগ, এ ওয়ান ইকুয়াল টু আদি ক্ষেত্রফল, এ টু ক্ষেত্রফল। এবার যদি আমরা টি ওয়ান মানে আদি তাপমাত্রা, টি টু পরিবর্তনশীল তাপমাত্রা। তারপরে যদি আমরা আলোচনা করি আয়তন প্রসারণ সহগ নিয়ে, আয়তন আয়তন মানে হচ্ছে V V equal to A গুণন এইচ, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে আমরা যদি চিন্তা করি এইটা, আমরা যদি চিন্তা করি এইটা, এটার আধি আয়তন ভি ওয়ান বা পরিবর্তনশীল করি, তাহলে এটা যদি আমরা ভি টু ধরি, তাহলে এটা টি টু টি ওয়ান, সেক্ষেত্রে হবে gamma equal to V two minus V one, V one T two minus T one. সেক্ষেত্রে গামা ইকুয়াল টু আয়তন প্রসারণ সহগ সহগ ভি টু পরিবর্তনশীল আয়তন
Yeah,
আয়তন ভি ওয়ান হচ্ছে আধি আয়তন আয়তন বি টি ওয়ান আধি তাপমাত্রা টি টু পরিবর্তনশীল তাপমাত্রা। যাদের কাছে নাই তারা লিখে নেন, হ্যাঁ
Okay.
লিখে নেন। এবার আমরা যদি চিন্তা করি এই এই দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ এবং আয়তন প্রসারণের মধ্যে সম্পর্ক, তাদের মধ্যে সম্পর্ক, তাহলে কি আমরা লিখতে পারি আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক সম্পর্ক এটা নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আমি এইটুকু পর্যন্ত মুছে ফেললাম, সবার কাছে আছে তো এটা?
জি স্যার।
ঠিক আছে, আমরা এটা মুছে ফেলি, তারপরে ওই আলোচনায় যাই। দেখেন এই আলোচনার পরে আজকে ক্লাস শেষ। আপনারা এই অধ্যায় থেকে হান্ড্রেড হান্ড্রেড শিওর থাকেন যে একটা প্রশ্ন পাবেন। তো এই অধ্যায়ের এই সূত্রগুলোকে আপনারা ভালোভাবে রিচার্জ করে আসবেন। আগামী ক্লাসে আমরা টেস্ট পেপার এবং হ্যাঁ সাপ্লিমেন্ট সমাধান করব। এখানে আমাদের টেস্ট পেপারে প্রায় সত্তরের মতো প্রশ্ন আছে, সাপ্লিমেন্টে আছে এরকমই। তো এই এখান থেকে যদি আমরা বেছে বেছে বিশ থেকে তিরিশটা প্রশ্ন সমাধান করি, এই ক্যাটাগরির বাইরে থেকে এসএসসি পরীক্ষা আসবে না। তাহলে আমরা দেখি এবার আলফা বিটা গামা সম্পর্কটা তৈরি করি। আলফা মানে দৈর্ঘ্য, তাহলে আলফা ইকুয়াল টু হচ্ছে beta by two, beta by two equal to হচ্ছে গামা বাই থ্রি। এখান থেকে আলফা ইকুয়াল টু যদি বিটা বাই টু কে নেই, তাহলে এখান থেকে বিটা ইকুয়াল টু কি দাঁড়ায় টু আলফা।
Into beta.
আবার আলফা ইকুয়াল টু যদি গামা বাই থ্রি কে নেই, তাহলে গামা ইকুয়াল টু কি দাঁড়ায় থ্রি আলফা। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি alpha equal to beta by two equal to gamma by three.
এই এইটুকু পর্যন্ত রইলো। আগামী ক্লাসে আমরা এই অধ্যায় থেকে, এই অধ্যায় আরেকটা বেসিক আলোচনা রয়ে গেছে, P V equal to N R T, P V P V equal to N R T হচ্ছে গ্যাস ধ্রুবকের বেলায়, এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব।
আর ভাই লাল স্যার ওই দেখেন।
ঠিক আছে, আজকে আজকে আমাদের ক্লাসটা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আজকে আমরা বস্তুর উপর তাপের প্রভাবের সকল সূত্রগুলোকে নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তো আমাদের আরো কিছু সূত্র বাকি আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আমরা পরবর্তী ক্লাসে এই অধ্যায়ের সৃজনশীল সমাধান দেওয়ার চেষ্টা করব। এই সৃজনশীল সমাধানের মধ্যে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ যারা ক্যান্ডিডেট আছি, দুই হাজার পঁচিশে ইনশাআল্লাহ দশ মার্ক কমন পড়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, দশ না শুধু এম সৃজনশীলে দশ এবং এমসিকিউতে তিন, তার মোট মোট তেরো মার্ক। সুতরাং এসএসসি পরীক্ষায় আপনার রিটেনে পাশ করার জন্য দরকার হয় হচ্ছে আপনার আঠারো থেকে ষোলো মার্ক। আমরা যদি তিনটা অধ্যায় ভালো করে ফেলি এসএসসিতে কোনো ফেল নেই, ফিজিক্সে ফেল করার কোনো ওয়েই নেই। সুতরাং আমরা তিনটা অধ্যায়কে ভালোভাবে কমপ্লিট করবো এবং কমপ্লিট করে আমরা আমাদের অ্যাচিভমেন্টটা বা আমাদের যে পাস রেজাল্টটা সেটা আমরা অ্যাচিভ করে নেবো ইনশাল্লাহ। যদি কন্টিনিউ আমাদের সাথে থাকেন তাহলে এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমরা হান্ড্রেডে হান্ড্রেড এবং এ প্লাস পাওয়ার যে মার্ক, সেই মার্কটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।